যে ভেঙে পড়া ব্রিজ বা যে সমস্ত রাস্তাগুলো ধসপ্রবণ হয়েছিল সেই রাস্তাগুলোকে কিন্তু আবারও মেরামতির কাজ শুরু হয়েছে, তবে সেটা সময় সাপেক্ষ। দুধিয়া ব্রিজ যেটা একেবারে শিলিগুড়ির সঙ্গে মিরিক কানেক্ট করছিল, সেই মিরিক সেই দুধিয়া ব্রিজের পাশাপাশি একটি বেলি ব্রিজের কানেক্ট করা বা বেলি ব্রিজ তৈরির কিন্তু ইতিমধ্যেই একটা একটা সিদ্ধান্ত হয়েছে, কিন্তু সেটাও সময় সাপেক্ষ। এই মুহূর্তে পাহাড়ে ওঠার অর্থাৎ মিরিক দার্জিলিং যাওয়ার যে মূল কানেক্টর এই দুধিয়া এবং রোহিণী রোড, কারণ রোহিণী রোডেও ধস নেমেছে, তার জন্য সমস্ত গাড়িকে মিরিক যেতে হলে নয় ত্রিধিয়া রোড, ত্রিধিয়া হিলসের পাশ থেকে যে লোকাল বা স্থানীয় রাস্তা রয়েছে সেই রাস্তা ধরতে হচ্ছে, অথবা তাকে পাঙ্খাবাড়ির রাস্তা ধরে কার্শিয়াং ঘুম হয়ে তাকে লেপচা জগতের পাশ থেকে নেমে তাকে যেতে হবে সোজা গোপালধারার পাশ থেকে মিরিক। সেই রাস্তা কম করে কম করে প্রায় সত্তর কিলোমিটার বেশি ঘুরপথ। এবং যেহেতু এই রাস্তাগুলোতে প্রচুর ট্রাফিক রয়েছে, প্রচুর যেহেতু প্রত্যেক দিন দৈনন্দিন পর্যটক ছাড়াও যারা যারা আসেন বা জিনিসপত্র ওঠার ব্যাপার রয়েছে, মালবাহী গাড়ি রয়েছে, সেই মালবাহী গাড়িও কিন্তু উঠতে বেশ খানিকটা সমস্যার মধ্যে পড়তে হচ্ছে।